আপনাদের সাথে আবার যুক্ত হয়েছে আমি সাদিয়া। এই মুহূর্তে রয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি মাঠ রয়েছে সেই মাঠে, এবং আজকে কিন্তু ঢাবি ছাত্র শিবির আয়োজিত যে একটি বিশেষ প্রদর্শনী তিন দিন ব্যাপী এখানে চলছিল জুলাই আন্দোলনের, অর্থাৎ যে গত বছর যে ফ্যাসিস্ট পলায়নের বর্ষপূর্তি উপলক্ষে ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র শিবির আয়োজিত যে একটি বিশেষ প্রদর্শনী ছিল সেটির কিন্তু আজকে সমাপনী দিন, এবং সেই জন্য কিন্তু আমরা এখানে এসে যেমনটি দেখছি অসংখ্য মানুষ কিন্তু এখানে এসে ভিড় করছেন। অন্য দিনের তুলনায় আজকে কিন্তু তুলনামূলক একটু মানুষের সংখ্যা কিন্তু উপস্থিতি কিন্তু বেশি লক্ষ্য করা যাচ্ছে। যেমনটি দেখছেন আজকে রাত নয়টা পর্যন্ত কিন্তু প্রদর্শনীটি চলবে এবং এরপর কিন্তু এখানে প্রদর্শনীটি বন্ধ হয়ে যাবে, এবং আজকে সকাল থেকেই কিন্তু এই প্রদর্শনী চলছিল। আপনাদের আবারও যদি একটু জানিয়ে রাখি, এখানে প্রদর্শনীতে যেমন রয়েছে একটি ফতেহ গণভবন রয়েছে, এছাড়া একটি ট্রেন ট্রেন একটি ট্রেনের মতো একটি আয়োজন করা হয়েছে, যেখানে কিন্তু যারা জুলাই আন্দোলনে নিহত হয়েছে, শহীদ হয়েছে, তাদের কিন্তু কিছু স্মৃতিচারণ করা হয়েছে। অর্থাৎ কয়েকজন ছবি এখানে রাখা হয়েছে, যেমন ওয়াসিম আকরাম, মীর মুগ্ধ, আবু সাইদ থেকে শুরু করে আরো কয়েকজন ছবি কিন্তু রাখা হয়েছে, যেখানে তারা কিন্তু ট্রেনের যে বগিগুলো চলছে এবং সেখানে কিন্তু তারা এসে হাত নাড়াচ্ছেন, কেউ বা এসে ইশারা দিচ্ছেন। এরকম একটি কিন্তু প্রদর্শনী তারা রেখেছেন, সেখানে আমরা সকালে আপনাদের লাইভের মধ্যে কিন্তু দেখানোর চেষ্টা করেছিলাম। এবং সেই প্রদর্শনীকে ঘিরে যে সকলে যে উৎসব মুখর ভাবে এখানে এসে তাদের এই আয়োজনটিকে এসে উপভোগ করছেন অনেকেই। শুধুমাত্র যে বিশেষ প্রদর্শনী তাই নয়, তিন দিন ব্যাপী আরো নানান কর্মসূচি কিন্তু গ্রহণ করেছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির। আর সেখানে কিন্তু তারা প্রথম দিনের আয়োজনে রেখেছিল সাইকেল র্যালি, এবং আরও ছিল বিতর্ক প্রতিযোগিতা, আলোচনা সভা, এছাড়াও এখানে আছে বইমেলার অংশ বিশেষ সহ আরো বিভিন্ন ধরনের কর্মসূচি কিন্তু রেখেছেন। যেমনটি দেখছেন এইখানে একটি ছয়ত্রিশে জুলাই এক্সপ্রেস, এবং এই এক্সপ্রেস এবং এই এক্সপ্রেসের ভিতরে কিন্তু এখানে রয়েছে যারা শহীদরা হয়েছেন, শহীদদের কিন্তু স্মৃতিচারণ করা হয়েছে। যেমনটি দেখছেন অন্য দিনের তুলনায় কিন্তু আজকে উপস্থিতি আমরা বেশ কিছুটা বেশি লক্ষ্য করছি, এবং যেহেতু আজকে নয়টা পর্যন্ত যেহেতু এই প্রদর্শনী চলবে সেজন্য কিন্তু সকলে এসে ভিড় করছেন, অনেকে এসে ছবি তুলছেন, প্রিয়জনদের সাথে কিন্তু অনেকে এসে ঘুরছেন, ছবি তুলছেন, দেখে দেখে কিন্তু তারা যাচ্ছেন।
যদি একটু জানিয়ে রাখি, এখানে শুধুমাত্র যে জুলাই অভ্যুত্থানের স্মৃতিকে ধরে রাখা হয়েছে তাই নয়, এছাড়াও বিগত বছরে বিগত হাসিনা সরকারের আমলে আরো নানান যে ধরনের অপকর্ম ছিল সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে। বিডিআর বিদ্রোহ থেকে শুরু করে আহ আরো বেশ কিছু চিত্র কিন্তু তারা এখানে ফুটিয়ে তুলেছেন। এবং যে যে ছত্রিশে জুলাই এক্সপ্রেস নামে যে একটি প্রদর্শনী তারা রেখেছে, সেখানে কিন্তু রয়েছে আয়নাঘর, আয়নাঘর টর্চার সেল থেকে শুরু করে এখানে যে ইলেকট্রিক শক দেওয়া হতো সেই সকল কিছু কিন্তু তারা ফুটিয়ে তুলেছেন। ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির আয়োজিত এই কর্মসূচিকে অনেকে সাধুবাদ জানিয়েছেন। তবে গত পরশুদিন একটি যে অনাকাঙ্ক্ষিত একটি ঘটনা ঘটে, সেখানে কিন্তু সেটি কিন্তু সমাধান ইতিমধ্যে হয়ে গিয়েছে। অর্থাৎ যে ঘটনাকে কেন্দ্র করে, অর্থাৎ এখানে যে কিছু ছবি ছিল সালাউদ্দিন কাদের চৌধুরী, দেলোয়ার হোসেন সাঈদী, কাদের মোল্লা সহ আরো কয়েকজনের ছবি ছিল, সেই ছবিগুলোকে কেন্দ্র করে কিন্তু বামপন্থী সংগঠনের কয়েকজন কিন্তু তারা এসে বিভিন্ন ধরনের স্লোগান দিচ্ছিলেন। তবে তার পরপরই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই ছবিগুলোকে কিন্তু এখান থেকে সরিয়ে দিয়েছেন এবং পরবর্তীতে ঠিক সেই স্থানে তারা বেগম খালেদা জিয়ার বেশ কিছু বয়ান রেখেছে, অর্থাৎ যে বিচারিক হত্যাকাণ্ড কে ঘিরে সে খালেদা জিয়ার যে বয়ানগুলো ছিল, কিছু বয়ান কিন্তু তারা এখানে রেখেছে এবং এছাড়া আরো বেশ কিছু জিনিস কিন্তু তারা এখানে ফুটিয়ে তুলেছেন। স্কাইপ কেলেঙ্কারি থেকে শুরু করে ভুয়া সাক্ষী বলে তারা যে যেটিকে বলছেন সেগুলো কিন্তু তারা এখানে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন। এছাড়া আলোকসজ্জা থেকে শুরু করে সকল ধরনের ব্যবস্থাই কিন্তু বেশ আকর্ষণীয় করে তুলছে এই চিত্র প্রদর্শনী। অর্থাৎ তিন দিন ব্যাপী যে এই চিত্র প্রদর্শনী, বিশেষ চিত্র প্রদর্শনীটি চলছিল, সেই প্রদর্শনী কিন্তু আজকে সমাপনী দিন এবং এই সমাপনী দিনকে ঘিরে সকলেই উৎসব মুখর ভাবে এসে এখানে এসে উপস্থিত হচ্ছেন, সকলে ঘুরে দেখছেন, কেউ বা ছবি তুলছেন, প্রিয়জনদের সাথে এসে আহ মেতেছেন এই উৎসবের সাথে। দর্শক, দেখাচ্ছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় ইসলামী ছাত্র শিবির আয়োজিত জুলাই আন্দোলনের যে বর্ষপূর্তি উপলক্ষে তাদের যে বিশেষ প্রদর্শনী, সেখান থেকে সর্বশেষ আপনারা নিশ্চয়ই লক্ষ্য করছেন যে এখানে অনেকেই আসছেন। এই হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে টিএসসি থেকে আমার কাছে সর্বশেষ, অর্থাৎ আজকের এই বিশেষ প্রদর্শনীর সমাপনী দিনের সর্বশেষ। পরবর্তীতে আবারও আমরা নতুন কোনো তথ্য সংবাদ পেলে আপনাদের সাথে যুক্ত হব। সেই পর্যন্ত the daily ক্যাম্পাসের সাথেই থাকুন।